নখ ফুলে ওঠা, নখে প্রচণ্ড ব্যথা, মারাত্মক হতে পারে এই সমস্যা। লাল ফুলে ওঠা,
ফুলে ওঠা জায়গায় প্রচণ্ড ব্যথা, চলতি কথায় নখকুনি বলে জানি এটাকে আমরা, সেটা আসলে কিন্তু নখের সংক্রমণ। নখের কোনায় বিশেষ করে এটা সংক্রমণটা হয়। জল ঘাটলেই কিন্তু এই সংক্রমণটা বাড়ে। শরীরের অন্যান্য অঙ্গের মতো হাত ও পা উভয় স্থানের নখের যত্ন ও পরিচ্ছন্নতা বজায় রাখতে রোগ জীবাণু দানা বাঁধার সুযোগ পায় না, যা বাকি অঙ্গ প্রত্যঙ্গের মতোই সমান গুরুত্বপূর্ণ। নখের যত্ন সম্পর্কে অজ্ঞতা ও তার থেকে সৃষ্ট ইনফেকশন থেকে নখকুনির সৃষ্টি হয়। নখের যে তিন দিকের চামড়া দিয়ে ঘেরা থাকে, সেখানে চামড়ার পাতলা একটা সাদা পর্দা একটা নখের ওপর আটকে থাকে, যাকে ইউটিকল বলে। অতিরিক্ত জল ব্যবহার করার ফলে এই ইউটিকলের ঢাকনা ভিজে গিয়ে নরম হয়ে ছিঁড়ে যায়। তখন চামড়া ও নখের ফাঁকে ডিটারজেন্ট, বাসন মাজার লিকুইড, সাবান জল, বাথরুম পরিষ্কার করার বিভিন্ন জিনিস বা এইগুলোর মধ্যে কিন্তু কেরোসিভ জাতীয় কেমিক্যাল থাকে, যার দ্বারা চামড়ার ক্ষয় হয়। ফলে ইউটিকল নষ্ট হয়ে নখকুনি সৃষ্টি করে, যাকে ডাক্তারি পরিভাষায় প্যারোনাইকিয়া বলা হয়। আবার বিভিন্ন রাসায়নিক পদার্থ ব্যবহার করার জন্য নখের কোণের চামড়া শুকিয়ে যায়, তখন সেটা খসখসে শক্ত পাকিয়ে যাওয়ায় হাত বা দাঁত দিয়ে টেনে ছিঁড়লে নখের বা পাশের যে চামড়া তুলে দেওয়ার প্রবণতা থাকলেও কিন্তু দেখা যায় নখকুনি। এইরকম নানান কারণেই নখকুনি হতে পারে। তবে যেভাবেই হোক না কেন ঘরোয়া উপায় কিন্তু খুব সহজে আমরা নখকুনিটা থেকে মুক্তি পেতে পারবো। এর জন্য কোনো রকম ডাক্তারখানায় যাওয়ার দরকার নেই, কোনো রকম মেডিসিন নেওয়ারও কিন্তু দরকার নেই। তো চলো তাহলে দেখে নেওয়া যাক ঘরোয়া উপায় কিভাবে আমরা নখকুনি সারাবো। তার জন্য হাতে বা পায়ে যে নেল পালিশটা পরা থাকবে, সবার প্রথমে কিন্তু নখ থেকে নেল পালিশটা তুলে ফেলা ভীষণই গুরুত্বপূর্ণ। কেননা নেল পালিশের মধ্যে যে কেমিক্যালটা রয়েছে সেটা কিন্তু নখকুনি হলে ভীষণ পরিমাণে অসুবিধার সৃষ্টি করতে পারে। অনেকেই আছে নখকুনি জায়গায় নেল পালিশ দেয়। এখনকার দিনে কোনো জিনিসই কিন্তু আর ভালো নেই, তাই নেল পালিশের মধ্যে থাকা কেমিক্যাল বা যে স্প্রিটটা থাকে সেটা কিন্তু এখন ইনফেকশনের মাত্রা বাড়িয়ে দেয়। তাই প্রথমেই হাত বা পায়ের নখে যেখানে নখকুনি হবে আস্তে আস্তে এরকম একটা এয়ারবাডের মধ্যে হালকা একটু স্প্রিট এভাবে নিয়ে নখের মধ্যে থাকা নেল পালিশটাকে তুলে ফেলবে, যাতে কোনো রকমভাবে নখকুনির জায়গাতে এই স্প্রিটটা না লাগে, খুব সাবধানে। তারপর একটা পাত্রের মধ্যে আমি বসিয়ে দিয়েছি বেশ খানিকটা জল। জলটা একদম হালকা করে গরম করে নেবো, খুব বেশি কড়া করে কিন্তু গরম করব না, যতটুকু আমাদের শরীর সইতে পারবে গরমটা ঠিক ততটাই নেব। আর দিয়ে দেবো বেশ খানিকটা লবণ। লবণ দিয়ে জলটাকে ভালো করে গুলিয়ে নিলাম। এবার কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এভাবে হাত দিয়ে তোমরা দেখে নেবে যে কতটা গরম হয়েছে।
হঠাৎ করেই কিন্তু গরম জলের মধ্যে হাত বা পা সেঁক দিতে শুরু করবে না, তাতে কিন্তু খুব বেশি গরম থাকলে অসুবিধা হবে। তারপর নিয়ে নিয়েছি এরকম একটা ছড়ানো পাত্রের মধ্যে জলটা। আর এখানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি ক্লোজ করে যে কীরকম ভাবে নখকুনি হয়েছে। তবে এই নখকুনিটা কিন্তু আমার মেয়ের হয়েছে, ওর কিন্তু বছরের মধ্যে প্রায় সময় এই নখকুনিটা হয়ে থাকে। তো আমি কিন্তু এইভাবেই এটাকে ঠিক করার চেষ্টা করি। আর এইভাবে ঠিক করলে কিন্তু কোনো রকম ডাক্তারখানায় গিয়ে বা ওষুধ দিয়ে কোনো রকম এই করার কমানোর দরকার নেই। তো এখানে আমি একটা ছড়ানো পাত্রের মধ্যে লবণ জলটা নিয়ে নিয়েছি। আর লবণ জলের মধ্যে প্রথমে পাটাকে এভাবে ডুবিয়ে রাখবো বেশ খানিকটা সময়। তারপর নিয়ে নিয়েছি আরও একটা এরকম ইয়ারবাড। আর এই ইয়ারবাডসের সাহায্যে কি করব, নখের কোনা কানাচিতে যে ময়লাটা থাকে সেটাকে গরম জলের মধ্যে যখন পাটা চুবিয়ে রাখবে তখনই পরিষ্কার করে দেবো। এই নখের কোনাগুলোকে কিন্তু পরিষ্কার রাখা ভীষণই গুরুত্বপূর্ণ, কেননা নখের কোনায় যদি কোনো রকমভাবে নোংরা, ধুলো, ময়লা, বালি এগুলো ঢুকে যায় এই সময় কিন্তু আরও বেশি ব্যথা হবে। তাই গরম জলে যখন পাটাকে ভিজিয়ে রাখা হবে তখন কিন্তু সাইডের ময়লাটা অনেকটা আলগা হয়ে যাবে। আর এই আলগা ময়লাতেই কিন্তু ইয়ারবাডসের সাহায্যে খুব সহজে পরিষ্কার করা যায়। আর এরকমভাবে পরিষ্কার করলে ভেতরে জমে থাকা পুঁজ, রক্ত এগুলো কিন্তু হালকা হালকা নরম হয়ে যায়। আর এর ফলে কিন্তু খুব সুন্দর মতো রিলিফ পায়। গরম জলে সেঁক দিলে কিন্তু ব্যথাটাও কমে। আর এই ব্যথা এতটাই মারাত্মক হতে পারে, বিশেষ করে বাচ্চাদের তো ব্যথা সহ্য করার ক্ষমতা অনেকটাই কম থাকে, সেক্ষেত্রে না তারা স্কুলের জুতোটা পর্যন্ত পরতে পারে না, কেডস বা বুট ধরনের যে জুতোটা হয় সেটা পরতেও তাদের ভীষণই কষ্ট হয়। তাই এক রাতের মধ্যে কিন্তু যদি কমাতে হয় নখকুনি, তাহলে কিন্তু এই টিপসটা তোমাদের ফলো করতেই হবে। বেশ আধা ঘন্টা মতো অল্টারনেটিভ পা করে করে এভাবে শেক করে নাও। শেক করে নেওয়ার পর এখানে আমি নিয়ে নিয়েছি ডেটল। ডেটল দিয়ে ভালো করে শুকনো করে পাটা মুছে নেওয়ার পর কোনাগুলোর মধ্যে ডেটল দিয়ে দাও। ডেটল বা স্যাভলন এই দুটো জিনিসই কিন্তু দিতে পারবে, আদারওয়াইজ কোনো কিছু দিতে পারবে না। কেননা যেহেতু এগুলো অ্যান্টিসেপটিক লোশন, তাই এই নখের কোনা কানাচির মধ্যে যদি কোনো রকম ধুলো ময়লা ঢুকে থাকে সেটা কিন্তু সুন্দর মতো আমাদের পরিষ্কার হয়ে যাবে।
আর এইভাবে ডেটল বা স্যাভলন দিয়ে পরিষ্কার করলে ইনফেকশন হওয়ারও কোনো রকম চান্স নেই। এবার আমি তোমাদের একটা হোম রেমেডি করে দেখাবো। এখানে আমি তার জন্য নিয়ে নিয়েছি একটুখানি হলুদ, তবে একবারে কিন্তু বেশি নেবে না, কেননা অনেকটা করে কিন্তু এটাকে রেখে দেওয়া যাবে না, খুব সামান্য পরিমাণ করবে, করে যখন ব্যবহার করবে তখনই কিন্তু এটাকে বানাতে হবে। আগে থেকে বানিয়ে স্টোর করে কিন্তু একেবারেই রাখা যাবে না। হলুদটা এখানে আমি প্রায় হাফ চামচ পরিমাণ নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো কয়েক ফোঁটা অলিভ অয়েল। হ্যাঁ বন্ধুরা, অলিভ অয়েল কিন্তু খুব তাড়াতাড়ি ইনফেকশান বা পুঁজ বা ব্যাকটেরিয়া জাতীয় যে ইনফেকশানগুলো হয় সেই সমস্ত ইনফেকশানগুলোকে খুব সহজে রিকভারি করতে সাহায্য করে আর খুব সহজে কিন্তু ব্যথাটাও কমিয়ে দেয়। এরপর দেখো আমি একটা সাইড থেকে একটুখানি তেল আর হলুদের মিশ্রণটাকে একসাথে এভাবে মিশিয়ে নিচ্ছি। যেটুকু পরিমাণ প্রয়োজন তেল দেবে, আর খুব বেশি পরিমাণ যে তেল দিয়ে একেবারে
গাঢ় বা পাতলা সেটা করবে না, একটা সেমি থিকনেস আনবে। এরপর দেখো যেখানে তোমাদের নখের কোনাটায় হবে সেই নখের কোনাটার আশেপাশে তিন দিকের চামড়া, নখের ওপর, নখের সাইডে সমস্ত জায়গাটা না এইভাবে এই মিশ্রণটা দিয়ে দেবে, তাতে একটা ভেতর থেকে ঠান্ডা অনুভব হবে। আর হলুদের মধ্যে যেহেতু অ্যান্টিসেপটিক একটা ব্যাপার রয়েছে, তাই কোনো রকম ইনফেকশন বা কোনো রকম ব্যথা হওয়ার কিন্তু কারণ নেই। আর যেটুকু ব্যথা রয়েছে সেটুকু কিন্তু খুব সহজে কমে যাবে। এভাবে দিয়ে যদি একদিন দুদিন রাতে এভাবে রেখে দেওয়া যায় টানা সারা রাত, তারপর পরদিনই দেখবে অনেকটা পা ফেলে হাঁটতে পারবে বা হাতের নখের কোনাটাও কিন্তু ব্যথাটা কমে যাবে। এইভাবে কিন্তু ঘরোয়া উপায় আমরা নখকুনিটাকে কমিয়ে ফেলতে পারবো, সাথে নখকুনির যে একটা ব্যথা, ফোলা, সোয়েলিং হওয়া সেটাও কিন্তু অনেকটাই কমবে। তো এইভাবে আমরা কিন্তু অনেকটাই রিলিফ পেতে পারবো। তো আশা করছি আজকের এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।